আধুনিক সিনেমা, আধুনিক ব্যবস্থা সিনেমা দেখানো। আমরা তো সবসময় চাইবো যে আমাদের অডিয়েন্সও চাইছে যে একটা ভালো পরিবেশে বসে তারা যেন একটা ভালো সিনেমা উপভোগ করতে পারে।
রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকার মধ্যে ধানমন্ডি অন্যতম। এতদিন সেখানকার মানুষের সিনেমা দেখার জন্য উন্নত পরিবেশ এবং সিনেপ্লেক্স ছিল না। শনিবার সীমান্ত সম্ভারে চালু হয়েছে তিনটি সিনেপ্লেক্স। উদ্বোধন আয়োজনে হাজির হয়ে সেখানে সিনেপ্লেক্স চালু হওয়াকে ইতিবাচকভাবে দেখছেন ঢাকাই সিনেমার সবচেয়ে প্রভাবশালী নায়ক shakib khan. এ সময় তিনি বলেন,
দেখেন, এই সিনেপ্লেক্সের যুগের হাওয়াটা তো লেগেছে পশ্চিমা বিশ্বে বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশে বলেন, অনেক আগেই। সো আর বাংলাদেশের প্রথম সিনেপ্লেক্স এই সিনেপ্লেক্স যারা করেছে তারাই করেছে, আজকে এটা যারা করেছে আধুনিক সিনেমা, আধুনিক ব্যবস্থা সিনেমা দেখানো। আমরা তো সবসময় চাইবো যে আমাদের অডিয়েন্সও চাইছে যে একটা ভালো পরিবেশে বসে তারা যেন একটা ভালো সিনেমা উপভোগ করতে পারে। মানুষ কিন্তু এখন ভালো সিনেমা দেখতে চায়, বাট সিনেমা হলের অভাবে, আধুনিক সিনেমা হলের অভাবে, সুন্দর সিনেমা হলের অভাবে, সুন্দর পরিবেশের অভাবে হয়তো দেখতে পাচ্ছে না। তো আজকে এই সুন্দর একটি পরিবেশে ধানমন্ডিতে যেটা হলো, অনেকদিন ধরেই আমাদের আশা ছিল, চাহিদা ছিল যে ধানমন্ডির মতো একটি অভিজাত এরিয়ায় একটা সুন্দর একটা সিনেমা কমপ্লেক্স দরকার। এই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, ধানমন্ডির মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, আমাদেরও স্বপ্ন পূরণ হয়েছে।
এছাড়াও কৃতজ্ঞতা প্রকাশ করে shakib khan বলেন, যারা নতুন সিনেপ্লেক্স নির্মাণ করলেন তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তাদের এই সিনেপ্লেক্স নির্মাণের উদ্যোগ অব্যাহত থাকুক। বসুন্ধরা সিটির পর সীমান্ত সম্ভারে তিনটি সিনেপর্দা নিয়ে স্টার সিনেপ্লেক্সের শাখা উদ্বোধন করল কর্তৃপক্ষ। উদ্বোধনী অনুষ্ঠানে shakib khan ছাড়াও উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক গণপূর্তমন্ত্রী মোশাররফ হোসেন, স্টার সিনেপ্লেক্সের কর্ণধার মাহবুবুর রহমান রুহেল, প্রযোজক আব্দুল আজিজ, তৌকির আহমেদ, বিপাশা হায়াত, জয়া আহসান, সাইমন সাদিক, রোশান, ভাবনা, অনিমেষ আইস, শরীফুল রাজ এবং সালমান মুক্তাদির প্রমুখ। বন্ধুরা, সিনেপ্লেক্স নিয়ে ঢালিউড সুপারস্টার shakib khan এর এমন মন্তব্য প্রসঙ্গে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার স্পিচটা নিয়ে নিন।